হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী খবর সবাই? আশা করি সবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ব্লগটা সকালে স্টার্ট করে দিলাম। সকালে উঠেই হাজব্যান্ডরে গ্রিন টি বানায় দিছি, দিয়া আমি ন বউ ভাত বানাই বেড়াই পড়ছি। এটা চাউলের খুদ দিয়া বানা, কেটা কি কোন জানি না, আমরা ন বউ ভাত পেলে ক। স্কুল সাড়ে সাতটাতে দিছে গরমের লাগে, এদিকে সোয়াল সোয়াল উঠিয়া নাস্তা বানাই এলার লাগে বানাই এলতাছি ন। আমি এবার বানাই, কেটা কিবা বানা জানি না, আমি এবার বানাই। ওইও গেছে আমার এটা ডেকে থই দেম গ্যাসের মধ্যে। সেজা উঠতে পড়ছে, সেজার লাগিয়া ব্রেড গরম করতেছি। হ্যাঁ ব্রেড জাম খাইব, এদিকে তার লাগিয়া ব্রেড গরম করে জামদা দিতাছি। বহুত সকালে স্কুল যাচ্ছে, তারা উঠবার ঘুমেতে বিরাট ই করে উঠার লাগে, ডেকে ডেকে। আমি খাইলাম একটা, যেহেতু আমি চা খাইছি না, খাইয়া লই আগে। আমি সেজা খাইতেছে, ব্রাশ করে এনে বয়সি তারে। দুদিন মেঘের লাগে স্কুলও গেছি না, মেঘ পড়লে হ্যাঁ ডরা, এর স্কুলও গেছি না। আজকে তুই যাইব স্কুলও। আমি ক্যামেরা ধরেছি, দেখে হেরা হ্যাঁ পোজ দিতেছে, ভাবছি ফটো উঠাইতেছি নাকি। এদিকে সে যা ব্রেড জাম খাই যাব, হ্যাঁ তা খানা অন্য কিছু মিশারে খাওয়াই দিতেছি, বইয়া খাওয়াই লইয়া তারারে বাউ করাই আলতাছি, গোসল করাই না। তো সাড়ে এগারোটা মনে হয় পড়বো, তারা স্কুলও পাঠাই দিলাম। দিয়া তুই আমি আই পড়ছি ঘর সাফ করবার, ঘরটি ঘুরতাছি। এদিকে কালফার কাপড় ধুইছিলাম, এটি এনে তো দিছি, বাস করছিলাম না, এটি বাস করলাম। ফ্রিজের মাছ বা করে ভিজাই তুললাম, মাছ রান্দাম। সব রান্দাই আছে, মাংস রান্দা আছে, মুরগি রান্দা আছে, ডাল রান্দা আছে। এর লেগে একটা মাছের তরকারি বানাইলি বসকা। মাছটি অল্প বাজ্যা লইতেছি, ভাজা মাছ ফ্রিজও মাছ ধুই দিলে বোধহয় বাজ্যা না রানলে ভাল লাগে না। আমি এবার হেবার রানলে খাইতারি না, অল্প বাজ্যা লইলে তে ভাল লাগে, এবার খাই। তো সবজি তা রানতাম না, খালি বিলাহি দেম, বিলাহি দিয়ে বানালে হয়ে যাব। বিলাহি ঝোলটা বানালে ভাল লাগে, ওনা সবজি বেশি ভালো লাগে না, হাজব্যান্ডও খাইবার না, লেগে এবার রানতাছি। হাজব্যান্ডে এবার মাছ মাংস কিনেও খাইবার না বেশি, সবজি টবজি বেশি ভালো খা। এদিকে আমি রানতেও আছি, ইন্দা বাসন টাসনও ধুইতেছি, একেলগে হয়ে যাব। তারাও স্কুল তাই পড়বো, আমার পরে হ্যাঁ করেও গোসল টুসল করান লাগবো। তো স্ল্যাব ট্যাপ মুছলাম, বাসন ধুইলাম, আনারস বা করে থুইছি, আর তারা আইলে কেটে দেম। এদিকে চাউল খোলা আলতেছি বা তোরেন দিলাম।
তো করে তো আই পড়ছি আমি, তারা আইসে না হনো আয়া এটা একটু আমি হুটছি, দশ পনেরো মিনিটের মধ্যে আয় পড়বো। তারা আইলে তারা আনারস খাওয়াই টাওয়ায় গোসল করাইয়াম। এদিকে তারা খাওয়াই লয়া হচ্ছি, তারা বিয়া দেখবো বলতেছে, আম্মির বিয়া দেখাম। তো যে কই লগে একটু শেয়ার করি। আজকে থেকে আট বছর আগের জি ভিডিওটা কিরম লাগে জানাবেন, ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সে যত কইতাছে আমি নাইকিয়া বিয়ার মধ্যে, তো তোমার নানা তোমার দাওয়াত দিছে না, এদিকে তুমি গেছো না, দেখতেছি। বিদায়টা অন্য একদিন শেয়ার করাম না, আর এক কোনো একটা ব্লগও। এদিকে আমি সন্ধ্যার সময় চা খাইতেছি, হাজব্যান্ড নাই যেহেতু লাই খাইতেছি। চাটা খাই আমি সারা হুজুর আইসিন, হুজুর এনে পড়ছে, তো তারা পরাত বয় দিলাম। এদিকে সিয়ারা জুলনা কিনছে, এটা ভিডিও করে পাঠাইছে, এটা একটু অ্যাড করে দিলাম আমার ভিডিও। Thank you.